হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
আজ লক্ষ্মী পুজো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সবাইকে প্রথমেই জানাই লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা। আর আমি এখন নামছি দোকানে, দোকান থেকে উঠে এসে রান্নাবান্না যা করার করবো। বাবি একটু শুয়ে আছে, আর এক দোকানে নামি আগে, সৌভিক তাড়া মারছে। আমি এক একটা জিনিস দেখাই, আকাশ আজকে পরিষ্কার, রোদও উঠেছিল, এখন একটু রোদটা কম, কিন্তু আকাশ আজকে পরিষ্কার। কাল যা বৃষ্টি হয়েছে, কিন্তু এই প্যান্ডেলটির জন্য আমি এখনো দরজা খুলতে পারছি না। কালকেও গোটা দিন হনুমানের অত্যাচার চলেছে। এই যে বুড়ি আগের থেকে ভালো, কিন্তু এখনো সুস্থ না। চলো আমি নামলাম। হ্যাঁ,
60 টাকা দাও না, একটু হয়েছে 60 টাকা।
মালাই আছে?
মালাই আছে,
দাও পাঁচটা, পাঁচটা মালাই দাও। 7 টাকা কিন্তু লাগবে দাও।
30 টাকার মধ্যে ফেসিয়াল হবে, 30 টাকায়, 30 টাকার মধ্যে ফেসিয়াল,
30 টাকায় দাদাকে ফেসিয়াল করে দাও, 30 টাকার ফেসিয়াল।
30 টাকা ফেসিয়াল। আমি
কোলগেট দিয়ে ফেসিয়াল করে দেবে, কোলগেট দিয়ে মুখও একবারে সাদা ধপধপ করবে।
বেশি পয়সা দিতে পারবো না, যেটা পারবো সেটা।
10 টাকার পেস্ট নেবে, 20 টাকার ওর মালিশ করার চার্জ। টি ব্রেক
5 টাকা 70
দেখবে তুমি, মুখ বের করছে। এই যে এই কি চুল কেটেছে।
10 টাকা দেবো।
এখন সবাই মিলে খাওয়া হবে লুচি। ও লুচি
হ্যাঁ, সৌভিক সবার জন্য আজকে লুচি ভাজিয়ে নিয়ে এসেছে দোকান থেকে, ডালপুরি নয়, লুচি।
নিয়ে চলে এসছে তরকারি আর এই লুচি।
কাগজের প্লেট নিয়ে এসেছে,
তুমি ঠোঙায় খাও,
বলছে তুমি ঠোঙায় খাও, ধরো।
ব্যাস। আর
হ্যাঁ আমি ঠোঙায় খেয়ে নেবো। দুটো লুচি খাবে নাকি তাই? আমিও কিন্তু কথা মতো ঠোঙাতেই খেয়ে নিলাম।
সেটা বলার।
ও এমনি বলেছে, আমিই খেলাম। ছাদে উঠতেই আগে বাবুদের বাজি রোদ দেয়া, কালী পুজোর প্রস্তুতি শুরু। চলো, ছাদের আর যত্ন করার সময় পাচ্ছি না। অ্যাডেনিয়াম গুলো ফুটেছে, শিউলি কাদায় পড়ে গেছে, যা বৃষ্টি। এই গাছে শিউলি অসময়ে ফোটে, এখন ফুটবে না। আর হনুমানের যে অত্যাচার, রোজ তো এসে গাছ খেয়ে দিয়ে চলে যাচ্ছে পেট ভর্তি করে। সবসময় ফোটা ফুল, কোনো ঝামেলা নেই। কতদিন পর ছাদ বাগান দেখছো, তাই না? যাই নিচে যাই, স্নান করবো এবার। দেখেছিস, এটা বাবি, ওকে দেখার কিছু নেই। এই যে নিশিতা,
হ্যাঁ হ্যাঁ, নিশির দিকে এখন অনেক কিছু
আর বাবি এখন এক্সাইটেড, গিফটটা খুলবে। এটা আমার বার্থডে গিফট। নিশিতা আবার গিফট নিয়ে এসেছে।
কি হয়েছে?
আমার।
আচ্ছা নে, তোরই হলো।
বাহ, এই দেখো আমাকে দুটো দিয়েছে,
তুই একাই দেখ, তুই একাই দেখ। বাহ কি সুন্দর, ও সব নিজে হাতে বানায়।
আমার দুটো গিফট। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
এটা কালী পুজোতে পড়বে।
বেশ বেশ, কালী পুজোয় পরবো।
কাকে পড়তে বলেছে? আমাকে।
কি জ্বালাতন, তুই পরিস, এটাও খুব সুন্দর।
আচ্ছা
এটাও খুব সুন্দর।
আরে তোর হলো, আমার হলো, আমার হলো, তোর হলো, একই তো।
হ্যাঁ, আমাদের তো তাই, মানে মায়ের যেটা সেটা আমার হয়ে যায়, আমার যেটা সেটা মায়ের হয়ে যায়।
হ্যাঁ, শুধু ড্রেসগুলো হয় না আমাদের এই যা।
হ্যাঁ,
মোটু পাতলু তো। না না, মোটু আমি নিজেকে বলেছি, তুই লজ্জা পাস না, তুই পাতলু।
পাতলুটা তো আমাকে বললে।
হ্যাঁ পাতলুই তো।
পাতলু তো পাতলু।
আজ মেনু ভাত, কলাইয়ের ডাল হয়েছে বোধহয়। হ্যাঁ, কলাইয়ের ডাল, আলু সেদ্ধ আর অমলেট। না, অমলেট হচ্ছে, মা করছে। আমি আর গেলাম না, বসে পড়েছি এখানে ভিডিও নিতে, এই আর যাইনি।
চাল হয় না রে সুইটি,
আমার লাগিয়ে দিবে মনে হচ্ছে।
একটু নুন দাও তো।
আলু সেদ্ধ, হ্যাঁ হ্যাঁ, বসে পড়লাম খেতে।
একবার।
কি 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 ও পারসবে,
ও আমাকে পরোস দিয়েছে।
পারসবে মানে ও পরিবেশন করবে। বেঙ্গলিশ,
বেন্দি, এসো বসো, এসো বসো আহারে।
ইংলিশের ভাই।
টুবান, এসো বসো আহারে। শোনাও। হাই পচা, এই তো চাটনি।
চাটনিটা না না পারবে না, থাক।
টুবান, আজকে তো স্কিনটা তো গ্লো করছে, এর কি রহস্য?
রানু বলছিল যে ওরা কত বড় হয়ে গেছে, দেখে একদম দোকানদারের মতন চেহারা।
আমি কি বলুন?
এই মা, তুমি বলবে না তুমি কোন প্রোডাক্ট ইউজ করে এরকম সুন্দর ত্বকের অধিকারী হয়েছো বলো?
Fair and friendly,
Ranu মতো লম্বা হয়ে গেছে।
কি কি?
fair and friendly,
Fair and lovely বলছে, fair বলছে, ফেয়ার।
glow and lovely.
কি করছিস রে তোরা?
হ্যাঁ, আমরা লোকদেরকে বলছি।
লোক দেখছিস, মুখে কি সব আওয়াজ করছিস, আমি ঘর থেকে শুনতে পাচ্ছি। এটা ধরে ঝুলে না। হ্যাঁ এরকম আওয়াজ করছিস তো।
দাদা করছিল।
নাম নাম, শিগগিরই নামবি, নাম। Good boy. ভয় পাস না না আমাকে?
না।
যেদিন ভয় দেখাবো না, দুষ্টুমি করো না, খেলো। যে কিসের আওয়াজ হচ্ছে, গিয়ে দেখছি হ্যাঁ এই দুটো। বাজলো সন্ধ্যে 6টা প্রায়, আর হাতে চা।
ছিলাম ঠাকুর বেদিতেও রাখতে গেছিলাম।
তুই চুপ করবি একটু? গোটা দুপুর তুই আর দাদা মিলে কি করেছিস ব্যালকনিতে আমি জানি।
দুপুরে তো থাকতেই হবে।
সকালবেলা মন্দিরের দরজা বন্ধ ছিল, তুই সকাল থেকে মন্দিরে ছিলি?
না, সকাল, হ্যাঁ সকালে ছিলাম।
রাহিরা মনে হয় বের করে দিয়েছে।
ওরকম আর করে, ওরকম আর করে না।
রাইকে তো ভয় পায়। তাহলে তুই এখন এই মুহূর্তে আমাকে উনো খেলতে বলছিস?
আমি চা খেয়ে তারপর যাব আবার।
তুই উনো খেলতে বলছিস এখন আমাকে মন্দিরে যাওয়া বাদ দিয়ে?
আমি বলতেও পারি আমি কখন গেছিলাম।
এ কি বিশ্বাসযোগ্য?
9:30 10টার সময় রঞ্জিত কাকু আর ফুচু কাকু,
সে তো আমি দোকান থেকে দেখতে পেয়েছি তোরা বসেছিলি, তারপরে তো মন্দির লাগিয়ে দিয়েছে।
ঠিক আছে, তারপর হ্যাঁ তারপর মন্দির লাগিয়ে দিয়েছে, তারপর
তুম ক্যা সমঝতে হো? আচ্ছা বল, আমাকে আপডেট দে, হিমাদ্রি বাবু কখন আসবেন পুজো করতে?
হিমাদ্রি বাবু না স্যার,
ওই তো স্যারের নামই তো হিমাদ্রি বাবু।
স্যার বলি তো।
আচ্ছা কখন আসবেন স্যার?
হ্যাঁ 8টা
8টায় পুজো করতে আসবেন, ঠিক ইনফরমেশন তো?
9টা।
আমি কিন্তু 8টায় মন্দিরে যাব। বেশ। আচ্ছা এখন বাজছে রাত্রি 9টা বাজতে 5, আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। দিদি কোথায় বেরোচ্ছ? বলছি বলছি। অ্যাকচুয়ালি আমাদের বুকিং ছিল পাহাড়ে, কিন্তু উত্তরবঙ্গের যা অবস্থা, ওখান থেকে আমাদের অ্যাসিওর করছে যে কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসুন। কিন্তু আমি সাহস পাচ্ছি না। এবারে সবথেকে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে, তোমরা জানো যে আমরা সবসময় ছোটো মামারা আমরা একসঙ্গে যাই, বাট ছোটো মামারা একটা বড় গ্রুপে আলাদা যাচ্ছে, মানে যাওয়ার কথা ছিল, ওদেরটাও ক্যান্সেল হয়ে গেছে। কারণটা হচ্ছে যে আমি মানে শিওর ছিলাম না, মানে বাবির পড়া কবে থেকে স্টার্ট হবে না হবে, আমি ওদের অ্যাসিওর করতে পারিনি যে আমি ওই সময় যেতে পারবো কিনা, সেজন্য ওদের বুকিং হয়ে গিয়েছিল। তো আমি দিন সাতেক আগে বুকিং করেছিলাম, আমারও বুকিং পাহাড়েই ছিল, দার্জিলিংয়ের কাছাকাছি একটা অফ বিটে। তো আমি সব বুকিং ক্যান্সেল করে দিলাম। রিশিডিউল করতে বলেছে, এবার রিশিডিউলটা আর হবে কিনা জানা নেই। তো দুপুর থেকেই বাবির খুব মন খারাপ ক্যান্সেল হয়ে যাওয়ার পর থেকে, তো খুবই মন খারাপ, সৌভিকেরও মন খারাপ, বাবিরও মন খারাপ, আমারও মন খারাপ, কিন্তু আমাকে তো সবই করতে হবে। তো হঠাৎ করে সিদ্ধান্ত হলো পাহাড় হলো না তো কী হয়েছে, চলো সমুদ্র থেকে ঘুরে আসি। তো আবারও আমরা মন্দারমণি যাচ্ছি। তো 11টায় গাড়ি আসবে, ঝটপট ঝটপট করে প্যাকিং করছি। আমার কিছুটা প্যাকিং হয়েছিল, আগে সবার আগে সোয়েটারগুলো বের করলাম, দিয়ে আবার নতুন করে প্যাকিং স্টার্ট করেছি। হাতে মাত্র 2 ঘন্টা সময়, খাওয়া দাওয়া সারতে হবে আর প্যাকিংটা কমপ্লিট করতে হবে। চলো দেখা হচ্ছে সমুদ্রে। এই ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একদম বেরোনো থেকে নতুন ভ্লগ নিয়ে। কেমন? টাটা।